আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। একটি নিউ ভিডিওতে আমরা সবাইকে স্বাগত সেল বাই সেভেন পক্ষ থেকে। আজকে যে গাড়ি নিয়ে আসলাম, সবার পছন্দ, আমার পছন্দ, আপনার পছন্দ, অশোক লেল্যান্ড 1800 ইগল, 2025 সালের মডেল। গাড়িটির বয়স মাত্র 1 মাস। গাড়িটি কিস্তি সহকারে গাড়িটি বিক্রি করা হবে। মালিকের সাথে কথা বলবেন, ডিসক্রিপশনে মালিকের নাম্বার দেওয়া আছে, যারা গাড়ি নিতে ইচ্ছুক। গাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন একদম নতুন, মানে বডি, চ্যাসিস এগুলো সব কিছু বানানো হয়েছে, একদম অন্যরকম একটা ডিজাইন। গাড়িটির সিট হচ্ছে থাই গিয়ার, 45টি সিট। গাড়িটি কিস্তির কী ব্যাপারে বা মালিকের লগে কীভাবে কথা বলতে হবে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, তার লগে ডাইরেক্টলি কথা বলে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটি বর্তমান রয়েছে চট্টগ্রামে। যারা গাড়ি দেখতে ইচ্ছুক তারা চট্টগ্রামে যাইতে হবে, তাহলে গাড়ি দেখতে পারবেন। আর হ্যাঁ, গাড়িটির ব্যানার নাম হচ্ছে SP green line Premio. গাড়ি অনেক সুন্দর কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা বলেন মালিকের নাম্বার দিন, ভাই মালিকের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখি। যারা একটু বুঝতে না পারেন তারা কাইন্ডলি একটু চেক করে নেবেন, দয়া করে, রিকোয়েস্ট আপনাদের কাছে। আর এই সিটের কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশন, মানে নতুন, বুঝতে পারতেছেন, নতুন যেরকম বানাইলে ওরকম হয়, সেম 1 মাস বয়স গাড়ি, কিছুই হয় না গাড়ি। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।